আমরা বাংলাদেশের আলিম হকলে বিশ্ব মানি না, তুমি মানো, তুমি বেকার বড় আলিম হয়ে গেছো এর লাগি মানো না। ডিকশনারিয়ে মানে তুমি মানো না। বিশ্ব হইতে তোমার অনেক ভুল হয়েছে, চিনছেও না বিশ্ব কারে কয়, বিশ্ব হয় কারে এখান বুধু পাইছ না, না বুধ হইয়া গিয়া দলাত্তি কই দিছ যে বিশ্ব হইয়া থাকলো আল্লাহ নবী খালি কোনো দুনিয়ার লাগি নিয়া, বিশ্ব বলতে দুনিয়া না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল বিশ্ব নবী। ই কথা জানা রাখিও। একটা কিছু আনা জানিয়া তারা অগুণ খোল যে বিশ্ব নবী খালি দুনিয়ার নাম বার করিয়া চাইও, তুমি তাই স্টুডেন্টস ফেভারিট ডিকশনারি বার করিয়া চাইও, লেখা আছে বিশ্ব শব্দর ইংরেজি হইল ইউনিভার্স, ওয়ার্ল্ড, অল, এভরি, এর বাদে এন্টায়ার, হোল হইল বিশ্বর অর্থ। বিশ্ববিধাতা কোন creator, all creating, all making, এর নাম হইল বিশ্ববিধাতা। ত্রিভুবন হইয়া তখন three world, that is heaven, the earth and the infernal regions, ও তিনটা মিলিয়া হইয়া থাকলো আপনার বিশ্ব। সুতরাং দুনিয়া আখেরত হাব্বইটা এর মাঝে হামাই গেছে। কোন বেওকুবে হয় যদি বিশ্ব হইলে খালি দুনিয়া বুঝায়, তে কোনটা জানে না, এর ইংরেজি জ্ঞান নাই, বাংলাও জ্ঞান নাই। ও ডিকশনারি আমি হইয়া দিলাম বহু চাইও। এর বাদে আপনার ত্রিভুবন বিজয়ী খার এখন conquer of the three worlds, heaven, earth and under world, তিনটা জায়গা দুনিয়া আখের সারা লইয়া হইল বিশ্ব। বিশ্ব খালি ইয়র নাম নাই আপনার, ও দুনিয়ার নাম নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ পাঠাইছেন দুনিয়ার মাঝে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমারে সারা আলম লাগি কিতা করছি, রহমত করি পাঠাইছি। আলম খারে কয় আল্লাহ ব্যতীত যতটা আছে সব আলম, বেহেশত আলম, দুজখ আলম, জিন্নাত আলম, ফিরিস্তা আলম, মানুষও আলম, যতটা আছে সব আলম, সব তার লাগি হইয়া থাকলা আল্লাহর হাবিব রহমত। ইগুরে ইউনিভার্সাল খোয়া হইয়া থাকে। সুতরাং বিশ্ব হইতে সময় যারা ইগু বুধবান ইউনিভার্স ইউনিভার্স এরা বুধবান না, খালি দুনিয়ার বিশ্ব গু বুধবান, এরা ভুল। এরা বালা হলে ডিকশনারি ফলন জানি, পড়লে দেখুন জানি যে বিশ্ব শব্দর অর্থ হইল ইংরেজিতে হইল universe, world, all, every, entire, whole. আর বিশ্ববিধাতা এখন creator, all creating, all making, তাহলে এখন ত্রিভুবন হল three world, which heaven, the world, the earth and the infernal regions. ও হাবুইটা লইয়া আইল বিশ্ব।
আমরা বাংলাদেশের আলিম হকলে বিশ্ব মানি না, তুমি মানো, তুমি বেকার বড় আলিম হয়ে গেছো এর লাগি মানো না। ডিকশনারিয়ে মানে তুমি মানো না। বিশ্ব হইতে তোমার অনেক ভুল হয়েছে, চিনছেও না বিশ্ব কারে কয়। বিশ্ব হয় কারে এখান বুধু পাইছ না, না বুধু হইয়া গিয়া দৌড়াত্তি কই দিছ যে বিশ্ব হইয়া থাকলো আল্লাহ নবী খালি কোনো দুনিয়ার লাগি নিয়া। বিশ্ব বলতে দুনিয়া না, সারা বিশ্ব বলতে দুনিয়া না, সারা লইয়া আমাইছে অগুন নাম হইয়া থাকলো বিশ্ব। ত্রিভুবন বিজয়ী খারে কন, conqueror of the three world, heaven, earth and underworld. ওগুলো এখন বিশ্ববিধাতা খে বলে creator, all creating, all making. তা ইংরেজি ইউনিভার্স যে গোয়া আপনারা দেখিও আগ এখন কু আপনার ইও যেটা আছে মিলাদর কার্ড লেখা আছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগুর ইংরেজি হল I have not sent you but a you are mercy to the universe. আলমর ইংরেজি হইল ইউনিভার্স, আর আলম বলতে আল্লাহ ছাড়া সারা হি খালি দুনিয়ার মাটির ইকার নাই। বেশ পড়ি লাইছো, এর লাগি জানি লাইছো। তো যাওক, আসলাম তোমার তার আইয়া তোলা হইয়া গেলাম। আমার তো বেশ আবার পড়েও না, সবসময় ভারিও নলে যেগুলো হয়েছে হইয়া যায়। আর ইংরেজি আলেন সেও তাকে মোকাবিলা করতে আমার লগে করিও, বাংলা খেয়েও যদি জানো মোকাবিলা করা লাগে করিও, আর মোল্লা সাহেব খেয়েও তাকতে তাই নকরিও। ও তিন জাত তিন জনে কইয়া দিয়ে যায়। আর ওসল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তিনবার কুল হুয়াল্লাহ পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরে শুনো, দুনিয়াটা ভরি গেছে আর কলর ফুন্না মানে খোল মূল চড়াত নাই ফানি ফেউয়া চড়াত আম আমালিকান খোল শুনছল মাতো না হয় ওলা খোল না। ইলেকট্রিক যে বাড়িতে আছে তারা বাড়ি যদি একান্ত ইও থাকে, ইনভার্টারও থাকে। তে ইলেকট্রিক যে সময় যায় গিয়া ইনভার্টার ইগু ইলেকট্রিক তাকি বেশি ঘুরে না, জি ফ্যান হইলেও বেশি হয় আর আলো হইলেও বেশি হয়। এখন মূল থাকিয়া ব্রাঞ্চে দিয়ে গেছে গিয়া বইটা আর ইটা কোনটা করবার নাই, ও গুবাই খেয়াল রাখিও। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আমরা রে মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপ রে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ রে মাফ করে দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করে দেও, আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মত রে মাফ করে দেও। আল্লাহ ই কুল আল্লাহর সওয়াব খালান তিনবার কুল আল্লাহ শরীফ পড়িলে কোরআন শরীফ খতমর সওয়াব পাওয়া যায়। আল্লাহ ও সওয়াব খালাইন আল্লাহ রহমুর রাহিমিন আকরামুল আকরামিন আল্লাহ বাগাডর হিসাব রহমতুল্লাহ তাআলা আল্লাহ রুহে এইবার উপরে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ তার রুহানি ফয়েজ দিয়ে আমরা রে ফয়েজিয়াব করি দেও। ইয়া আল্লাহ আমরার মা বাপ দাদা দাদি নানা নানি উস্তাদ হল তামামর রুহের উপরে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ আল্লাহ রহমুর রাহিমিন আকরামুল আকরামিন আল্লাহ তার রুহান আমরা রুহে খুশ করি দেও ইয়া রব্বাল আলামিন। আল্লাহ রহমুর রাহিমিন আকরামুল আকরামিন আল্লাহ আমরা মরার বাদে আমরা রে নেকি দি ইয়াদ করাইলো আইও। ইয়া আল্লাহ আমরার মৌতর ঘাট খানলে তুমি সল করি দিও। আল্লাহ তোমার হাবিব বাসাইয়া আমরা রে মায়া খান করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।